সারা রাজ্যে চলছে শাসক বিজেপির সাংগঠনিক নির্বাচন। ইতিমধ্যেই বুথ সভাপতি নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করেছে। বুথ কমিটি পুনর্গঠন নিয়ে দল যেভাবে আশার আলো দেখতে সেভাবে আশার আলো দেখতে পারেনি। বেশিরভাগ বুথ কমিটি নিয়ে ক্ষোভ রয়েছে। একাংশ নেতৃত্ব নিজেদের মতো করে বুথ কমিটি সাজিয়ে নিয়েছে, কারণ বর্তমানে যারা বুথ কমিটিতে রয়েছে তারা নতুন কমিটি গঠন নিয়ে কিছুই জানে না, এমনই খবর ভেসে আসছে দলীয় সূত্রে। পাশাপাশি কিছুদিন আগে সাত দিন ব্যাপী রাজ্য সফর করেছে প্রদেশ যুব মোর্চার উদ্যোগে নম যুব অভিযান। এবার বিরোধী শক্তিকে চ্যালেঞ্জ জানিয়ে আঠারো সূর্যমণিনগর যুব মোর্চা মন্ডল কমিটির পক্ষ থেকে রবিবার যুব জমায়েত অনুষ্ঠিত হয় কাঁঠালতলী স্কুল ময়দানে। এই সমাবেশে যুবকদের উপস্থিতি দেখে আপ্লুত হয়ে উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল বলেন, যুবকদের সমাজ সেবা এবং মানব সেবায় নিজেদের নিঃস্বার্থভাবে আরো বেশি করে কাজ করতে হবে। তিনি যুব সমাজের ভবিষ্যৎ কল্যাণ কামনা করেন। সমাবেশে উপস্থিত ছিলেন মন্ডল এবং যুব মোর্চার অন্যান্য কার্যকর্তারা।
মারাত্মক সফলতা দেখছি, যেটা কল্পনাও করা যায় না যে একটা মণ্ডলের মধ্যে, একটা বিধানসভার মধ্যে এইভাবে একটা যুব সম্মেলন হতে পারে। তাই আমি আজকে আপনাদের মাধ্যমে আমি এই এলাকার যুব সমাজের ভবিষ্যৎ কল্যাণ আমি কামনা করছি, যাতে করে এই এলাকার যুব সমাজ এই এলাকার স্বার্থে, এই এলাকার জনগণের স্বার্থে যেন তারা সেবা করে, মানুষের সেবা করে, এই এলাকার দায়িত্ব নেয়।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।